يقول يا ليتني قدمت لحياتي فيومئذ لا يعذب عذابه أحد। ওই দিন কিয়ামতের ময়দানে আফসোস করলেও কোনো লাভ হবে না। বান্দা আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ, কিয়ামতের ময়দানে এমন ভয়ঙ্কর, দুনিয়ার মধ্যে থাইকা যদি জানতাম জীবনে একটা অন্যায় কাজ করতাম না, জীবনে একটা খারাপ কাজ করতাম না, জীবনও মানুষের হক মাইরা খাইতাম না, পাঁচ ওয়াক্ত নামাজ বিনা অজুতে ছাড়তাম না। এখন বান্দা আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহ আমাকে একটু সময় দাও, আমারে দুনিয়ার মধ্যে আরেকবার পাঠাও। আল্লাহ বলবে, আমি যে তোমাকে 40 বছর, 50 বছর, 60 বছর হায়াত দিলাম, এই 60 বছর 50 বছর হায়াতের জিন্দিগির মধ্যে তুমি কি পরিমাণ আমল করলা? ওলামায়ে কেরামদের বয়ান, তাবলিগওয়ালাদের বয়ান, বিভিন্ন খতিব সাহেবদের বয়ান শুনলা, এত বয়ান শোনার পরও বান্দা তুমি কেন হেদায়েত পাইলা না? এখন আর সময় দেওয়া হবে না। আল্লাহ তাআলা কোরআনের কারিমের মধ্যে বলছেন, মানুষ ওই দিন আফসোস করবেন, হায় রে, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যদি পুনরায় কিছু উপার্জন করে পাঠাতে পারতাম। এই হলো আমাদের দুনিয়ার হালাত। কোন পর্যায়ে আছি আমরা, আমাদের কারো ধারণাই নেই। চলতেছি, খাইতেছি, ফিরতেছি, টাকা সম্পদ আছে, আর কি। জিন্দিগিকে এভাবেই কাটবেন? আজকে থেকেই তওবা করেন, নিজেকে ভালোভাবে আনার চেষ্টা করেন। জাহান্নাম তো বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর, তখন সহ্য করতে পারবেন না। দুনিয়ার আগুন কি, তার থেকেও বেশি মারাত্মক জাহান্নামের আগুন। সামান্য সূর্যের তাপ সহ্য করতে পারি না, কিয়ামতের ময়দানে যখন সূর্যটা মাথার এক হাত উপরে আনবে তখন কি অবস্থা হবে? আজকে থেকে নিজেরাও ঠিক হয়ে যান, ঘরওয়ালাদেরকেও ঠিক করেন। এই যে স্ত্রীরা স্ত্রীদের স্বামীদের জন্য, স্ত্রীরা স্বামীদের আমানত। অনেক স্বামীদের সামনে স্ত্রীরা হাঁটে চলে যায়, পর্দা নাই, কিছুই নাই, বাধা প্রদানও করা হয় না। এই জন্য আল্লাহ বলছেন, প্রত্যেক দায়িত্বশীলদেরকে আল্লাহর আদালতে ধরা হবে। আলা, সাবধান হে উম্মত, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। তোমাদেরকে যাদেরকে যে দায়িত্বই দেওয়া হয়েছে, তোমরা দায়িত্ব সঠিক মতন আদায় করে নাও, না হয় আল্লাহর আদালতে বিষাক্তভাবে ধরা হবে দায়িত্বর কারণে, যে তোমাকে এই দায়িত্ব দেওয়া হলো, তুমি সঠিক মতন দায়িত্ব আদায় করলা না, আমানতের খেয়ানত করলা, আল্লাহর আদালতে। وبعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে রব্বে কারীম আমাদেরকে আজকের এই জুমার দিন জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আল্লাহ তাআলার ঘর মসজিদ পর্যন্ত এসে বসা, দু একটা কথাবার্তা আমাকে বলা এবং আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন, সে মহান রব্বে কারীমের দরবারে দিল খুলে মোহাব্বতে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, রসুল আকরম, নবীউল আরব ওয়াল আজম, তাবিع কাউসার, আকা আমদার, তাজদার মদিনা, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর।
আমি আরো অনেকবার বলেছি, দুরুদের তিনটা ফজিলত। দুরুদের কয়টা ফজিলত? তিনটা ফজিলত। এই দুরুদের কত মান, কত মান এই দুরুদের। দুরুদ পড়বেন, আপনার আমল নামা থেকে 10টা গুনাহ কেটে দেওয়া হবে। এক নাম্বার ফজিলত, আপনার আমল নামা থেকে, আপনার আমার আমল নামা থেকে 10টা গুনাহ কেটে দেওয়া হবে। 10টা গুনাহ কেটে দেওয়ার পর 10টা নেক আপনার আমল নামায় লেখা হবে। 3 নাম্বার হলো আপনার আমার মর্যাদা আল্লাহ তাআলার নিকট 10 গুণ বেড়ে যাবে। দেখছেন নি দুরুদের কত বড় ফজিলত? শুধু এটাই না, আপনি কোনো গুরুতর বিপদ আপদের মধ্যে পড়ে আছেন, হাঁটতে চলতে উঠতে বসতে সর্ব অবস্থায় দুরুদ পড়েন, আপনার সমস্ত সমাজ সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দিবেন। এই দুরুদের এত বড় ফজিলত। আপনি অসুস্থ, দুরুদ পড়েন, আল্লাহ সুস্থ করে দিবেন। আপনি বিভিন্ন রোগে আক্রান্ত, দুরুদ পড়েন, আল্লাহ তাআলা সুস্থ করে দেবেন। দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এটা যদি পড়তে কষ্ট হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন সাহাবায়ে কেরামরা রসুলের নিকট বসে আছেন। রসুলকে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা স্বাগতম কিভাবে জানাবো, আপনাকে সম্মান সম্বোধন কিভাবে করব? নবী বলতেছেন, তোমরা আমার উপর দুরূদ পাঠ করো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নবী বলছেন, এটা যদি পড়তে কষ্ট হয়, আরেকটা দুরূদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। নবী বলেন, এটাও যদি পড়তে কষ্ট হয়, আরেকটা দরুদ আছে, আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসান ওয়া আলা কলবি মুহাম্মাদিন ফিল কুলুব ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। নবী বলছেন, এটাও যদি পড়তে কষ্ট হয়, আরেকটা দরুদ আছে, একেবারেই সংক্ষেপ, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর আজ আমাদের সমাজে দুরুদ নিয়েও ফিতনা শুরু হয়ে গেছে। নবী তো প্র্যাকটিক্যাল দেখায় দিলেন সাহাবায়ে কেরামদেরকে। এখানে বিভ্রান্তি সৃষ্টি করা, ফিতনা সৃষ্টি করার তো কোনো মানেই আসে না। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি দুরুদের আমল করার তৌফিক দান করেন।
আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত আনছেন। গত জুমায় অনেকেই ছিল, আজ এই জুমায় অনেকেই নাই। দুনিয়াতে আসার তারিখ আছে, নির্ধারণ আছে, সময় আছে, কিন্তু দুনিয়া থেকে বিদায় হওয়ার কোনো তারিখ নাই, ডেট নাই, দিন নাই, কোনো নির্ধারণ নাই। তো গত জুমা অনেকেই ছিল, আজ এই জুমায় নাই। আল্লাহ তাআলা যে আমাদেরকে বাঁচায় রাখছেন, এটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। আর আল্লাহ তাআলা যে আমাদেরকে মসজিদ পর্যন্ত আনছেন, এটাও আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। হাজারো মানুষ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে যাচাই বাছাই করে আনছেন। এখনও অনেক মানুষ বাইরে রাস্তাঘাটে, দোকানপাটে, ঘাটলায় বিভিন্ন কাজে লিপ্ত হয়ে আছে, কিন্তু আল্লাহ তাআলা যে আমাদেরকে মায়া করে, মহব্বত করে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত আসছেন, এটা তো আল্লাহর বড় নিয়ামত। আল্লাহ তাআলা দয়া করছে বোধহয় আমরা আসতে পারছি, ঠিক না? উনি যদি দয়া না করতেন আমরা কেউ আসতে পারতাম না। যারা আসতে পারে না, দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে অতি শীঘ্রই মসজিদে আসার তৌফিক দান করেন। আমি কোরআন হাকিমের ছোট্ট একটি আয়াত টুকরা আপনাদের সামনে তেলাওয়াত করছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে এক টুকরো হাদিস আপনাদের সামনে পেশ করলাম। দয়া করবেন, দয়াময় রব্বে কারীম যেন আয়াত ও হাদিসের আলোকে কিছু কথা আপনাদেরকে শোনা এবং আমাকে বলার তৌফিক দান করেন। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মানুষ তোমরা তাকওয়া অর্জন করো। তাকওয়াটা কি? তাকওয়াটা হলো আল্লাহর ভয়। কেমন ভয়? আল্লাহ বলেন হাক্কা তুকাতিহি, ভয় করার মতন ভয় করো, হক আদায় করে, হক আদায় করে ভয় করার মতন ভয় করো। পরবর্তীতে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সাবধান হে মুমিন, তোমরা কেউ পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। দেখেন আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন, আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, তোমরা পরিপূর্ণ মুমিন না হয়ে মৃত্যুবরণ করো না। পরিপূর্ণ মুমিন হওয়া, মুমিন হতে একেবারেই সহজ, বেশি আমলও লাগে না। জান্নাতে যাওয়া একেবারেই সহজ, কিন্তু এই জান্নাতে যাওয়ার রাস্তাটাকে আমরা এখন কঠিন করে ফেলছি, কঠিন বানায় ফেলছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলা আমাদেরকে সরল পথ, সঠিক পথ দেখায় দিয়েছেন। কপাল বড় খারাপ, সেই সঠিক পথ, সরল পথকে আমরা বেঁকা করতে চাই, সরল পথে চলতে চাই না, সহজ রাস্তায় চলতে চাই না।
নবীজি বলেন, আলা, সাবধান হে উম্মত, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেক দায়িত্বশীলকে আল্লাহর আদালতে ধরা হবে দায়িত্বের কারণে। মজলিসের মধ্যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে কার কতটুকু দায়িত্ব করবে? নবীজি বলছেন, যে যার অধীনে থাকে ওই অধীনের দায়িত্বশীল যারা থাকবে, তাদের কর্তবর্তী যারা থাকবে, তাদের জন্য তাদের গার্ডিয়ান এবং তাদের মালিক তাদের দায়িত্বশীল। যেমন সন্তান মা বাপের অধীনে, মা বাপ সমস্ত মা বাপ সমস্ত সন্তানের দায়িত্বশীল। স্ত্রীগণ স্বামীদ্বয়ের অধীনে, এজন্য স্বামীরা সমস্ত স্ত্রীদের দায়িত্বশীল। সমস্ত শিক্ষক উস্তাদ সমস্ত ছাত্র শিক্ষকের অধীনে, এই জন্য সমস্ত উস্তাদ শিক্ষকের সমস্ত শিক্ষক ছাত্রদের দায়িত্বশীল। ওয়ার্ডের মেম্বার ওয়ার্ড মানুষের জন্য দায়িত্বশীল। চেয়ারম্যান একটা ইউনিয়ন মানুষের জন্য দায়িত্বশীল। একজন এমপি তার সমস্ত আসনের মানুষের দায়িত্বশীল। একজন সরকার গোটা জাতির দায়িত্বশীল। কিয়ামতের ময়দানে আল্লাহ ভালো করে ধরবেন যে দায়িত্ব নিয়ে যে থাকছ, দায়িত্ব নিয়ে যে চলতেছ, কি পরিমাণ দায়িত্ব আদায় করলা, আমার আদালতে হিসাব দাও। তখন অবস্থা কেমন হবে? মজলিসের মধ্যে আরক সাহাবী আল্লাহ রসুলকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দায়িত্ব কেউ নাই, আমিও কারো দায়িত্ব নাই, এখন আমার কর্তব্য কি? তো নবী বলতেছেন, তুমি তোমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। সাহাবী বলতেছেন, আমার দায়িত্ব কেউ নাই, আমিও কারো দায়িত্ব নাই। তো নবী বলতেছেন, তুমি যেহেতু কারো দায়িত্ব নাই, তো কেউ তোমার দায়িত্ব নাই, তাহলে তুমি দায়িত্বশীল তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের। দুইটা হাত আল্লাহ তাআলা দিয়েছেন, এই হাত দিয়ে কি করা দরকার আর আমরা কি করতেছি? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
হে মানুষ, তোমরা কি মনে করছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? তোমরা কি এটাও ধারণা করছো যে তোমাদের আমার আদালতে আর যাওয়া দরকার হবে না? না, আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই এবং পুনরায় আমার আদালতে তোমাকে আবার হাজির করা হবে। তো আল্লাহ দুইটা হাত দিচ্ছেন, অনর্থক দেন নাই। এই দুইটা হাত, এক হাতের মধ্যে পাঁচটা করে আঙ্গুল আর একটা আঙ্গুলের মধ্যে চারটা করে কর আছে। এই করগুলো আল্লাহ তাআলা অনর্থক দেন নাই। পাঁচ বেলার নামাজের পর আল্লাহর জিকির করো, পাঁচ ওয়াক্ত নামাজের পর এই আকরগুলা গয়না গয়না আল্লাহর জিকির করো। দলিল হলো قال النبي صلى الله عليه وآله وسلم من سبح الله 33 وحمد الله 33 وكبر الله 33 ولا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله ولا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير غفرت خطاياكم وإن كانت مثل جرة البحر। নবীজি বলছেন পাঁচ বেলার নামাজের পরে হাতের করগুলো গয়না গয়না সুবহানাল্লাহ 33 বার, মান সাব্বাহাল্লাহু সালাসান ওয়া সালাসিনা, সুবহানাল্লাহ 33 বার পড়েন, ওয়া হামিদাল্লাহু সালাসান ওয়া সালাসিনা, এবং আলহামদুলিল্লাহ 33 বার পড়েন, ওয়া কাব্বারাল্লাহু সালাসান ওয়া সালাসিনা, এবং আল্লাহু আকবার 33 বার পড়েন। 3 33 99, 100 পূরণ করবেন কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা বলে 100 পূরণ করবেন। যদি আমল করেন, নবী বলছেন গফিরাত খাতায়াকুম ওয়া ইন কানাত মিসলা জারাতিল বাহর। হে উম্মত, তোমাদের যদি সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ হয়ে থাকে, তো এই জিকিরের তুলনামূলক এই জিকিরের যে জিকির করছো, তোমাদের এই জিকিরের অধীনে আমি আল্লাহ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও আমি আল্লাহ ক্ষমা করে দিব। আমগো ধৈর্য নাই, সালামটা ফিরানো মাত্রই দৌড় দিয়ে বের হয়ে যায়। আল্লাহ তাআলা যে আমাদেরকে সৃষ্টি করছেন, কি জন্য সৃষ্টি করছেন, আল্লাহর হক ঠিক মতো আদায় করতে পারছে কিনা, এটা আমার আপনার অন্তর ভিত্তে নাই। কি হালাত হবে কিয়ামতের ময়দানে।
জান্নাত পাওয়া কি এতই সহজ? জান্নাতে যাওয়ার জন্য তো কিছু দরকার। এই খাট পরবর্তীতে কার জন্য অপেক্ষা করে আছেন এটা আমিও জানি না, আপনিও জানেন না। মৃত্যু তো একদিন হবেই। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আমলের পরীক্ষার জন্য পাঠাইছেন, আমলের পরীক্ষার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলেন, হায়াত আর মৌতের মাঝখানে যতটুকু সময় আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আপনাদেরকে দিয়েছেন, সেটা আমলের পরীক্ষার জন্য। আহসানু আমালা, হ্যাঁ সাবধান, আমল অল্প করো, কিন্তু আমলটা যেন ভালো হয়, আমলটা যেন সুন্দর হয়। এমন আমল করিও না যে আমলের কারণে তুমি বেকের আগেই জাহান্নামে যাবে। দুনিয়ার মধ্যে তিনজন এমন ওলামায়ে কেরামদেরকে কিয়ামতের ময়দানে দাঁড় করানো হবে, যাদেরকে আমরা দুনিয়ার মধ্যে একেবারে ফিসাব মনে করতাম, যাদেরকে দুনিয়ার মধ্যে আমরা একেবারে খায়ের খায়ের মনে করতাম, আমরা দুনিয়ার মধ্যেই দিয়ে দিই যে তারাই জান্নাতি। এরকম তিনজন ব্যক্তিকে আল্লাহর আদালতে দাঁড় করানো হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একজন ব্যক্তি আসছেন, আয়েশা জিজ্ঞাসা করতেছেন, হে আবু হুরায়রা, আমাকে এমন একটা হাদিস বলো যে হাদিস তোমাকে রসুল বলছেন আর এই সময় কেউ ছিল না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হ্যাঁ আসো, আমার রুমে আসো। রুমে নিয়ে গেলেন আর বলতেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এমন একটা হাদিস বলছেন যেটা বলার সময় আমি আর রসুল ছাড়া কেউ ছিল না। এটা বইলা আবু হুরায়রা অজ্ঞান হয়ে গেছেন। আবার যখন জ্ঞান ফিরে আসছে তখন আবার বলতেছেন, হে মানুষ, আমি এক ঘরে ছিলাম, সেখানে নবী আর আমি ছাড়া কেউ ছিলাম না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এমন এক হাদিস বলছেন, এটা বইলে আবু হুরায়রা আবার অজ্ঞান হয়ে গেছেন। এরকমভাবে তিনবার অজ্ঞান হয়ে গেছেন। জ্ঞান ফিরে আসার পর আবু হুরায়রা বলতেছেন, হে আল্লাহর বান্দা, আমাকে নবী এমন একটা হাদিস শিখাই দিয়েছেন যে কিয়ামতের ময়দানে এমন তিন ব্যক্তিকে দাঁড় করানো হবে যাদেরকে আমরা দুনিয়ার মধ্যেই একেবারেই ধানশীল মনে করতাম, একেবারেই ফিসাব মনে করতাম, আমরা একেবারেই ধারণা দিয়ে দিই যে তারাই জান্নাতি, তারাই দুনিয়ার মধ্যে একবার সব কিছু করে ফেলবে। এমন তিনজন ব্যক্তিকে আল্লাহর আদালতে দায়ের করা হবে।
তখন আল্লাহ তাআলা বলবেন, তিনজন ব্যক্তিকে দাঁড় করাবেন আর বলবেন, হ্যাঁ ফেরেশতা, প্রথম লোকটাকে বলবেন ওনাকে জাহান্নামের শিকল দেওয়া বাইন্দা জাহান্নামে নিয়ে যাও। দ্বিতীয় লোককেও ডাক দেওয়া হবে। আল্লাহ বলবেন, হ্যাঁ ফেরেশতা, দ্বিতীয় ব্যক্তিকেও জাহান্নামের শিকল বাইন্দা জাহান্নামের দিকে নিয়ে যাও। তৃতীয় ব্যক্তিকে দাঁড় করানো হবে, বলবে, হে ফেরেশতা, এই ব্যক্তিকেও শিকল দেওয়া বাইন্দা জাহান্নামের দিকে নিয়ে যাও। কেন? আমরা তো তাদেরকে দুনিয়ার মধ্যে একেবারেই খায়ের খায়ের মনে করতাম, খুব দানশীল মনে করতাম, একেবারে আল্লাহওয়ালা মনে করতাম, তো তারা এখন কেন জাহান্নামে? এই জন্য আগে দরকার নিজের ভিতর কি আছে, নিজে কি নিয়ে বাঁচতেছি। একটা জুব্বা গাত দিচ্ছেন একবারে হুজুর হয়ে গেছে এমনটাও না, ভিতরে কি আছে এটা যাচাই বাছাই করতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওলামায়ে কেরামদেরকে বেকার আগে জাহান্নামে দিবেন। সেজন্য উম্মতের দরকার যাচাই বাছাই করা। যেটাই করবেন যাচাই বাছাই করে করবেন, যাকে মানবেন, যাকে ধরবেন, যাকে মুরব্বী মানবেন, যাচাই বাছাই করেই করবেন। ওলামায়ে কেরাম গোটা জাতির দায়িত্বশীল। হ্যাঁ, ওলামায়ে কেরাম দরকার। নবীজি এক হাদিসের মধ্যে বলছেন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর লোক আপনাকে আমাকে সুপারিশ করবেন। মনে রাখবেন, কিয়ামতের ময়দানে কয় শ্রেণীর লোক? তিন শ্রেণীর লোক আমাদেরকে সুপারিশ করবেন। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা ওয়াল আম্বিয়া ওয়াল উলামা সুম্মা শুহাদা। কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, তিন শ্রেণীর লোক আমাদেরকে সুপারিশ করবেন। এক নাম্বার হলো ওয়াল আম্বিয়া, এক নাম্বার হলো নবীগণ, নবীগণের মধ্যে আমাদের নবী। দুই নাম্বার হলো ওয়াল উলামা, দুই নাম্বার হলো সমস্ত ওলামায়ে কেরাম। কিন্তু আপনি দেখবেন ওলামায়ে কেরাম কে কিরকম, যাচাই বাছাই করে ওলামায়ে কেরামদেরকে ধরবেন। তার মানে বোঝা গেল কিয়ামতের ময়দানে ওলামায়ে কেরামরাও আমাদেরকে সুপারিশ করবেন। তো বেশি বেশি এখনকার থেকে ওলামায়ে কেরামদেরকে অবহেলা করেন। ওলামায়ে কেরামের বিরোধিতা করতে করতে আপনার মুখে এমন পর্যায় হয়ে গেছে তো আপনার জবান বন্ধ হয় না। ওলামায়ে কেরামের উঁচু কত উঁচা, কত বকা মাকাম তাদের। কিয়ামতের ময়দানে তারাও আমাদেরকে সুপারিশ করবেন।
ওয়াল উলামা, 3 নাম্বার হলো ওয়াস শুহাদা, 3 নাম্বার হলো শহীদগণ আমাদেরকে সুপারিশ করবেন কিয়ামতের ময়দানে। জান্নাত পাওয়া এতই সহজ? এতই সহজ না। অগ্রিম কিছু নিয়ে যান দুনিয়াতে থাকা অবস্থায়, নাহলে পরকালে আফসোস করলেও কোনো লাভ হবে না, কোনো উপায় হবে না। ওই দিন কিয়ামতের মাঠ বড় ভয়ঙ্কর হবে, বড় ভয়ানক হবে। জমিনের মধ্যে কয়েকজন বাহাদুর ছিলেন, ফেরাউন, নমরুদ, হামান, তাদেরকে বীর পুরুষ মনে করা হতো। তাদের সামনে চোখ তুলে তাকাতো মানুষ বড় ভয় পাইত। কোরআনের মধ্যে যদি তাদের নাম ফেরাউনের নাম না দিত আমরা ফেরাউনকে চিনতাম না। হামানের নাম যদি কোরআনে না আসতো আমরা চিনতাম না। দুনিয়ার মধ্যে দেখেন মুসলমান না, একজন হিন্দুর ঘরেও দেখেন ফেরাউন নামের কেউ নেই, কোনো সন্তানের নাম ফেরাউন রাখে না। মুসলমান তো বাদ, একজন খ্রিস্টান হিন্দুর ঘরেও গিয়ে দেখেন ফেরাউনের নাম কেউ রাখে না। তো কেমন বাহাদুর হয়ে গেলাম আমরা। কই ফেরাউন তো বাহাদুরি করে টিকতে পারলো না, ওনার তো এত ধন সম্পদ, এত উদ্ধামক ছিলেন, কই এখন উনি কোথায়? এজন্য আল্লাহ বলেন, হে মানুষ, বাহাদুরি করিও না, আমার সাথে বাহাদুরি করে নমরুদ টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, তুমিও টিকতে পারবে না। তো দুনিয়ার মধ্যে চলতে হলে কিছু বিষয় ভিত্তিক মাইনে চলতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের পরীক্ষার জন্য পাঠাইছেন, কি পরিমাণ আমল করতেছি এটা কোনো ধারণাই নাই। এই জন্য সময় থাকতে আল্লাহর কাছে তওবা করেন। সময় এক বড় মূল্যবান একটা দামি সম্পদ। সময় থাকতে আল্লাহর কাছে তওবা করেন, না হয় পুনরায় আল্লাহর কাছে চাইলেও লাভ হবে না। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ। ওই দিন কিয়ামতের ময়দানে আফসোস করলেও কোনো লাভ হবে না। বান্দা আল্লাহ তাআলাকে বলবেন, হে আল্লাহ, কিয়ামতের ময়দানে এমন ভয়ঙ্কর, দুনিয়ার মধ্যে থাইকা যদি জানতাম জীবনে একটা অন্যায় কাজ করতাম না, জীবনে একটা খারাপ কাজ করতাম না।
জীবনও মানুষের হক মাইরা খাইতাম না, পাঁচ ওয়াক্ত নামাজ বিনা ওযুতে ছাড়তাম না। এখন বান্দা আল্লাহর কাছে সুপারিশ করবেন, আল্লাহ আমাকে একটু সময় দাও, আমার দুনিয়ার মধ্যে আরেকবার পাঠাও। আল্লাহ বলবে, আমি যে তোমাকে 40 বছর, 50 বছর, 60 বছর হায়াত দিলাম, এই 60 বছর 50 বছর হায়াতের জিন্দিগির মধ্যে তুমি কি পরিমাণ আমল করলা? ওলামায়ে কেরামদের বয়ান, তাবলিগওয়ালাদের বয়ান, বিভিন্ন খতিব সাহেবদের বয়ান শুনলাম, এত বয়ান শোনার পরও বান্দা তুমি কেন হেদায়েত পাইলা না? এখন আর সময় দেওয়া হবে না। আল্লাহ তাআলা কোরআনের কারিমের মধ্যে বলছেন, মানুষ ওই দিন আফসোস করবেন, হায় রে, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যদি পুনরায় কিছু উপার্জন করে পাঠাতে পারতাম। এই হলো আমাদের দুনিয়ার হালাত। কোন পর্যায়ে আছি আমরা, আমাদের কারো ধারণাই নেই। চলতেছি, খাইতেছি, ফিরতেছি, টাকা সম্পদ আছে, আর কি জিন্দিগিকে এভাবেই কাটবেন? আজকে থেকেই তওবা করেন, নিজেকে ভালোভাবে আনার চেষ্টা করেন। জাহান্নাম তো বড় ভয়ঙ্কর, বড় ভয়ঙ্কর, তখন সহ্য করতে পারবেন না। দুনিয়ার আগুন কি তার থেকেও বেশি মারাত্মক জাহান্নামের আগুন। সামান্য সূর্যের তাপ সহ্য করতে পারি না, কিয়ামতের ময়দানে যখন সূর্যটা মাথার এক হাত উপরে আনবে তখন কি অবস্থা হবে? আজকে থেকে নিজেরাও ঠিক হয়ে যান, ঘরওয়ালাদেরকেও ঠিক করেন। এই যে স্ত্রীরা স্ত্রীদের স্বামীদের জন্য, স্ত্রীরা স্বামীদের আমানত। অনেক স্বামীদের সামনে স্ত্রীরা হাঁটে চলে যায়, পর্দা নাই, কিছুই নাই, বাধা প্রদানও করা হয় না। এই জন্য আল্লাহ বলছেন, প্রত্যেক দায়িত্বশীলদেরকে আল্লাহর আদালতে ধরা হবে। আলা সাবধান হে উম্মত, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। তোমাদেরকে যাদেরকে যে দায়িত্বই দেওয়া হয়েছে তোমরা দায়িত্ব সঠিক মতন আদায় করে নাও, না হয় আল্লাহর আদালতে বিষাক্তভাবে ধরা হবে দায়িত্বর কারণে, যে তোমাকে এই দায়িত্ব দেওয়া হলো, তুমি সঠিক মতন দায়িত্ব আদায় করলা না, আমানতের খেয়ানত করলা, আল্লাহর আদালতে কঠিনভাবে দেওয়া হবে। তো যা কিছু বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে, সর্বপ্রথম আমাকে, তারপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা।